যখন আমাদের মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, অর্থাৎ MPO শিক্ষা যখনই জাতীয়করণ করতে পারবো, এর আগ পর্যন্ত আমাদের সংগ্রাম ইনশাআল্লাহ চলবেই। আমরা আমাদের এই আজিজ স্যারের নেতৃত্বে কাপাসিয়া উপজেলার পক্ষ থেকে সর্বদা আমরা কাপাসিয়া কিন্তু অনেক প্রতিষ্ঠান স্যারের জানে, অনেকগুলো প্রতিষ্ঠান, অনেক শিক্ষক, প্রায় ৩,৫০০-এর মতো শিক্ষক রয়েছেন কাপাসিয়া, 150টা প্রতিষ্ঠানে ৩,৫০০-এর বেশি শিক্ষক রয়েছেন। স্যার আপনার নেতৃত্বে সর্বদা আমরা পরবর্তী জাতীয়করণের লক্ষ্যে যত রকমের সহযোগিতা লাগে, সার্বিক, অর্থনৈতিক, যে কোনোভাবে স্যার আমরা আপনার পাশে আছি এবং আমরা সর্বদা এক এক লক্ষ্য সামনে থাকবে একটাই, জাতীয়করণ, জাতীয়করণ। ধন্যবাদ স্যারকে। আর পাশাপাশি পরিচয় করে দিচ্ছি আমাদের ছোট ভাই আক্তার স্যারকে।
সবাই
একটু পরিচয়টা দিলে ভালো হয়।
ধন্যবাদ। আমার নাম আক্তার স্যার, বঙ্গতাজ তাজউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় কাপাসিয়া, বাড়ি আমার রাজেন্দ্রপুর।
স্যার জি, আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক, সিংহ ভৌমিক উচ্চ বিদ্যালয়। স্যার এটা খুবই কাছে, ওই যে ব্রহ্মপুত্র নদীর কাছে। আমার বাড়ি হচ্ছে গাগুটিয়া চালা।
আমার নাম হচ্ছে আকিকুল ইসলাম। আমি কাপাসিয়া ডিগ্রি কলেজের প্রভাষক, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, দেশের বাড়ি ময়মনসিংহ, এনটিআরসির মাধ্যমে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ওহিদুল্লাহ, বঙ্গতাজ ডিগ্রি কলেজ প্রভাষক, এখানে এনটিআরসির মাধ্যমে জয়েন করেছি। আমাদের প্রিন্সিপাল স্যার আসতে চেয়েছিলেন, একটু ব্যস্ততার কারণে আসতে পারেনি।
আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, উপাধ্যক্ষ, ফরিহাত ইউনিয়ন আলী মাদ্রাসা। আমার দেশের বাড়ি আড়ার বাজারের পাশে মামুর।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল ইসলাম, প্রধান শিক্ষক, আলহাজ ডাক্তার আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া, গাজীপুর।
আসসালামু আলাইকুম। আমি একেএম ফজলুল হক, প্রধান শিক্ষক, গাগুটিয়া চালা উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনির হোসেন, প্রধান শিক্ষক, হাফিজউদ্দিন উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামাল উদ্দিন, সহকারী শিক্ষক, সিংহ বহুমুখী উচ্চ বিদ্যালয়, আমার বাড়ি আবার সিংহ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম ফরাজি, সহকারী শিক্ষক, দক্ষিণগাঁও কালিয়াবাদ দাখিল মাদ্রাসা, কাপাসিয়া।
আমি মামুন আলম খান, সিনিয়র শিক্ষক, Taraganj school and college, Kapasia.
আমি ইব্রাহিম মোড়ল, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ব্যবস্থাপনা বিভাগ, Kapasia degree college, Kapasia, Gazipur.
Sir না, অসুবিধা দাঁড়াইতে সমস্যা না, আমার পায়ে শক্তি লাগে এমন কিছু করা যায় না। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী এরশাদ হোসেন আজাদ, সহযোগী অধ্যাপক, Islamic studies, Kapasia degree college. আমি অবশ্য কলেজে 4 বছর ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলাম। আর তার সঙ্গে আমার একটা পরিচয়, আমি ময়মনসিংহ শহরে জন্মসূত্রে ময়মনসিংহ শহরের নাগরিক। সেই সূত্রে আপনার মাদ্রাসার আল্লামা নুরুল ইসলাম হযরত, উনি আমার উস্তাদ। যে সাইকুল হাদিস নুরুল ইসলাম সাহেব, যিনি ওই যে আজহারুল সাহেব, আজহারুল কি বলে আজহারি অনুষ্ঠানে যে সভাপতিত্ব করতেন উনিও আমার ওস্তাদ, মাওলানা জয়নাল আবেদিন আমার ওস্তাদ।
ও সাইকুল হাদিস বর্তমানে আছে
আমি মূলত মুক্তাগাছা আব্বাসী আলিয়া মাদ্রাসা, তারপরে আবার আমি ঢাকা ইউনিভার্সিটি আর কি চাকরি আর প্রায় 2 বছরের মতো আছে। দোয়া চাই, আমি একটা দুর্ঘটনাজনিত কারণে পায়ে একটা সমস্যা আছে, পায়ে শক্তি লাগে এমন কিছু করতে পারি,
আল্লাহ শিফা দান করুন।
আর একটু লেখালেখিও করে আবার।
এই আর কি। আমি এই যে এই আন্দোলন নিয়ে দৈনিক শিক্ষায় অনেকগুলি লেখাই লিখছি এবং নিয়মিত আমি ইত্তেফাক, কালের কণ্ঠ, মাসিক পত্রিকায় লেখালেখি করি, এই আর কি। তো আমার একটাই চাওয়া আপনার কাছে বা সবার কাছেই শিক্ষক হিসাবে, আমার চাকরির বয়স 33 বছর। অনেকদিন পরে আমরা কিন্তু মানে লেজুর বৃত্তির বাইরে একটা প্ল্যাটফর্মে একত্রিত হয়েছি, তো আজিজ স্যারের নেতৃত্বে।
ঠিক ঠিক।
কিন্তু এই সংগঠনটা আমরা কিন্তু হঠাৎ করে একত্র হয়েছি, আবার হঠাৎ করে বিচ্ছিন্ন হওয়া যাওয়ার সম্ভাবনা। এই জন্য আমি অনুরোধ রাখবো জেলা উপজেলা কমিটিগুলি গঠন করে দেওয়ার জন্য, যাতে করে আমরা একটা ডাক দিলেই সাড়া দিতে পারি, সমন্বয়টা ঠিক থাকে, এটা আমি আপনার কাছে চাইবো। আর আরেকটা হচ্ছে প্রস্তাব আমার, যে অনেক দাবি দেওয়া কিন্তু এমনও আছে যে আমরা 45 দিন কর্মবিরতির পরে বলছে বঙ্গোপসাগরের নিচে তেল পাওয়া গেলে জাতীয়করণ বা বেতন সুবিধা ইত্যাদি পাওয়া যায়। কোনো আন্দোলনে কিন্তু একসাথে 15% আমরা কিছু পাই না। এই আন্দোলন কিন্তু এদিক থেকে আলাদা একটা বড়। এখন আমি যেটা বুঝি, আপনারা যারা কেন্দ্রীয়ভাবে আছেন, আপনারা যে যেখানেই থাকি না কেন, নির্বাচনের বছরে সোচ্চার থাকা উচিত যে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো যেন তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে জাতীয়করণটাকে অন্তর্ভুক্ত করে। তারা যেই ক্ষমতাই যাক, তারা অগ্রাধিকার দিবে শিক্ষার ক্ষেত্রে জাতীয়করণটাকে। কারণ আমি কাপাসিয়া ডিগ্রি কলেজ আমার নিজের বয়সের চেয়েও 2 বছরের বড়, কিন্তু কাপাসিয়া ডিগ্রি কলেজ জাতীয়করণ হয় নাই, এটা বলে সবচেয়ে বড় বৈষম্যের শিকার রাজনৈতিক কারণে।
ঠিক স্যার।
তো কাজেই এটা এমন না যে আমি শুধু সুবিধা পাবো তা না, আমরা সবাই পাবো, কারণ শিক্ষা মানুষের মৌলিক অধিকার। অতএব আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে যোগাযোগ রক্ষা করে অন্তত সবার রাজনৈতিক ম্যানিফেস্টোতে যেন থাকে, ইশতেহারে যেন থাকে যে যেই দলই ক্ষমতায় যাক, আমরা শিক্ষক, আমরা সবার শিক্ষক, সেই দলেই যেন আমাদের শিক্ষা জাতীয়করণটাকে অগ্রাধিকার দেয়। এটা হচ্ছে আমার প্রত্যাশা। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
স্যার পরিচয়।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কবির হোসেন, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত সম্মান উচ্চ বিদ্যালয়। আমার বাসা মূলত স্যারের বাসার পাশে মানুষ। আমি মূলত সহকারী প্রধান শিক্ষক। স্যারের যে আন্দোলন করেছে সে আন্দোলনে কিন্তু আমরা এই যে আমাদের আলজির স্কুলের যে প্রিন্সিপাল স্যার, ওনার নেতৃত্বে আমরা কিন্তু প্রতিদিন আমরা আন্দোলনকে ব্যবহার করার জন্য আমরা টিচার দিছি আর কি। যাই হোক, আল্লাহর রহমতে আমরা 20% না হলে 15% পাইছি, এই জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু ওনারা স্যারের কাছে আমার কিছু আবেদন, যে স্যার যেহেতু মন্ত্রণালয় যোগাযোগ করে যে আমাদের কিছু বৈষম্য আছে, বৈষম্য এক নম্বর বৈষম্য যেটা আমি বলি, স্কুলে সিনিয়র শিক্ষক আর সহকারী প্রধান শিক্ষক সমান বেতন হয়ে গেছে।
সমান হয়ে গেছে।
এই জন্য আমরা যারা সহকারী প্রধান আছি, এটা শিক্ষকের সাথে একটা মানে একটা অ্যাডজাস্ট করতে আমাদের একটু সময় মানে একটু দ্বিধাদ্বন্দ্ব হয়ে গেছে। আমার ওনার কাছে একটা দাবি, স্যার যেন ওনার এই যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদনটা করে যে একটা সিনিয়র শিক্ষক এবং সহকারী প্রধানের যে একটা বৈষম্য এটা যে না হয়, সহকারী প্রধান শিক্ষকের যে বেতন কোড যেন 7 নাম্বার এবং প্রধান শিক্ষক 6 নাম্বার, এটা যেন
প্রধান শিক্ষক বৈষম্য, প্রধান শিক্ষক এক গ্রেড কম পায়।
এই জন্য সরকারি হাই স্কুলের তুলনায় আমাদের বেসরকারি হাই স্কুলের প্রধান শিক্ষক কিন্তু এক গ্রেড কম পায়। তাই এই জন্য ওনার কাছে আমার বিনীত অনুরোধ যে কর্তৃপক্ষের কাছে যেন একটা আবেদন দিয়ে আসে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
স্যার পরিচয় পর আমি একটু কথা বলি, পরে আমরা লাইভ শেষ করি।
স্যারের কাছে
বসে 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 স্যার, বসে নিন স্যার।
কোমরে ব্যথা। আসসালামু আলাইকুম, আমি Mohammad Moniruzzaman, principal Aral Giasuddin Laskar school and college, Kapasia.
বলেন স্যার, স্যারের পরিচয় দিচ্ছেন না, কিছু বলবেন মতামত? আচ্ছা স্যার, আমি একটু পরিচয় দিই আমার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, টুক নরেন্দ্র উচ্চ বিদ্যালয়। আমি স্যারদের সাথে ছিলাম প্রায় 3 দিন যাওয়া হয়েছে আন্দোলনে। তো পরিচয় এখানে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা জনাব আজিজ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, সকলকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন যে আমার বাসায় কাপাসিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান সহ এবং অন্যান্য শিক্ষক নেতৃবৃন্দ আপনারা এসেছেন শুভেচ্ছা বিনিময় করতে। আমি আসলে সবাইকে নিরুৎসাহিত করছি, আমি সবাইকে নিরুৎসাহিত করছি সব মানে আমার এখানে আসার ব্যাপারে, বিশেষ করে দূরে যারা আছেন আমি নিয়মিতই নিরুৎসাহিত করছি। স্যারকে একটু বসার ব্যবস্থা করে দেন, তো নিরুৎসাহিত করছি। এরপরও অনেকে আবেগের কারণে আসলে ওনারা আসতে চাইছেন। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই, সারা বাংলাদেশের শিক্ষকদেরকে। আপনারা সবাই অংশগ্রহণ করার কারণে কিন্তু আমরা আসলে একটা বড় রকমের বিজয় আমাদের অর্জিত হয়েছে। আমি মনে করি একটা বড় রকমের একটা ল্যান্ডস্লাইড ভিক্টোরি ছিল আমাদের ভূমিধস বিজয়। কারণ আমাদের উচ্চ ভাতার আন্দোলনটা কিন্তু আমরা এই সরকার আসার পরে করেছি, 22 দিনের আন্দোলন, এবং এটা আমার এক নেতৃত্ব হয়েছিল। ওখানে আমাদের উচ্চ ভাতাটা প্রায় 20 বছর পরে বৃদ্ধি পেয়েছে, 25 ছিল, এটা 50 হয়েছে। তো এটা এক বছর একবার পাবো বা দুইবার পাবো আমরা। এই বাড়ি ভাড়াটা বিশাল একটা অর্জন, এই কারণে এটা আমরা প্রতি মাসে পাবো। এবং আমরা যখন এই আমাদের কয়দিন পরে যখন আমাদের পে কমিশন হবে, পে কমিশন অলরেডি কাজ চলছে,
পে কমিশন হয়ে যখন এটা ইমপ্লিমেন্ট হবে তখন আমাদের এখন যা আমরা পাবো, মানে জুলাই পর্যন্ত 15%, আমার যদি পে কমিশনের যদি আমার যে স্কেলটা আছে এটা যদি ডাবল হয়, ডাবলের কাছাকাছি হতে হবে, তখন কিন্তু আমার এই হিসেবে আমি প্রায় 30% বাড়ি ভাড়া পাবো।
রাইট।
বিশাল, মানে আমি হিসাব ক্যালকুলেশন করে দেখছি, মানে প্রিন্সিপাল হিসাবে একজন প্রিন্সিপালে হয়তো এখন হয়তো প্রায় 10 থেকে 12 হাজার টাকা পাবে, মানে জুলাই 15%। তো এটা যখন পে স্কেল নতুন হবে এবং যদি আপনার স্কেলটা যদি দ্বিগুণ হয় তাহলে প্রায় 15 থেকে 20 হাজারের মতো মানে একজন মানে শুধু বাড়ি ভাড়াই পাবে। মানে ছোটখাটো অর্জন না, আমি মনে করি বিশাল বড় একটা অর্জন, মানে
প্রতি মাসে।
অবশ্যই অবশ্যই।
পার্সেন্ট হিসেবে মনে হয় যে 15%। তো আমাদের আমরা তো এই দুইটা অর্জনই অল্প সময়ের মধ্যে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই যে তারা অল্প সময় আমাদের আন্দোলনের মাধ্যমে তারা এই দাবিগুলো পূরণ করেছেন। আর দেশবাসীকে ধন্যবাদ জানাই, দেশবাসী আমাদের পাশে ছিল, মিডিয়া কর্মীরা আমাদের পাশে ছিল, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং অসম্ভবভাবে তারা সহযোগিতা করেছেন মিডিয়া কর্মীরা, ডাকসু, তারপর জাকসু নেতৃবৃন্দ, তারপর প্রাথমিকের 7টি 8টি সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, তারা একাত্মতা ঘোষণা করে, বিশ্ববিদ্যালয় নেটওয়ার্ক ফোরাম, রাজনৈতিক দলগুলো সবগুলো, বিএনপি, জামাত, এনসিপি, তার গণ অধিকার পরিষদ, তারপর নাগরিক ঐক্য থেকে ধরে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, সবাই মোটামুটি সবার নাম হয়তো বলতে এই মুহূর্তে বলা যাবে না, সময় কম, তো সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তো আমরা আগামী দিনে আমাদের কিছু পরিকল্পনা আছে। ইতিমধ্যে আমাদের একজন কাপাসিয়া কলেজের সহকারী অধ্যাপক স্যার কয়েকটি কথা বলেছেন, এই ব্যাপারে আমি দু একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে আমাদের কমিটির বিষয়টা স্যার বলছে যে হঠাৎ করে, আসলে এটা হঠাৎ করে না, আপনারা হয়তো আমাদের সাথে হঠাৎ করে যুক্ত হয়েছে, কিন্তু আমরা কিন্তু হঠাৎ করে না। কারণ 5% ইনক্রিমেন্ট বৈশাখী ভাতা এটা কিন্তু আমাদের আন্দোলনের ফসল। আমরা 17 সাল থেকে কাজ করি। 17 সালে শহীদ মিনারে 50,000 শিক্ষক নিয়ে আমরা প্রোগ্রাম করেছি শহীদ মিনারে। ওখানে তখন আপনার ওই যে তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী তথ্য বিষয়ক উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী ওখানে প্রধান অতিথি ছিলেন। ওখান থেকে আমাদের যাত্রা শুরু। আমরা 18 সালে 20 দিন টানা প্রেস ক্লাবে আমরা ওখানে ইয়ে করেছি, অবস্থান, অনশন, আমরণ অনশন। এরপরে কিন্তু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আমরা অ্যাডিশনাল সেক্রেটারি কয়েকজন পাস করেছি ইয়েতে, এই মাউশিতে। পরে আমরা প্রেস ক্লাবে এসে পরে ঈদের দিন মানববন্ধন করেছি কয়েকশো শিক্ষক, শতাধিক এমপিকে আমরা স্মারকলিপি দিয়েছি, এমপি মন্ত্রীকে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরাই জাতীয় সংসদে এক ডজন এমপি মন্ত্রীকে দিয়ে কথা বলেছে আমাদের পক্ষে। এই এমপি ভুক্ত শিক্ষকদের পক্ষে কোনোদিন কেউ কথা বলে না। তো তারা আমাদের কিন্তু এই আন্দোলনটাকে সিকোয়েন্স আছে, হুটহাট করে আমরা কিন্তু মাঠে আসিনি, হয়তো আপনারা অনেকে জানেন না। তারপরে 23 সালে আমরা 44 দিন টানা আন্দোলন করেছি প্রেস ক্লাবে, যদিও এখান থেকে কোনো আউটপুট ছিল না। তো আমাদের ইনক্রিমেন্ট বৈশাখী কিন্তু ওই 20 দিনের আন্দোলনের ফসল, আপনারা সবাই জানেন, অনেকেই জানেন আপনারা। আর পরের 44 দিনের আন্দোলন আমাদের কোনো আউটপুট ছিল না। বিটিআর আন্দোলনে কিন্তু আমরা ছিলাম ওখানে, বিটিআর আন্দোলনে আমি ছিলাম। এনএসআই কার্যালয়ে আমাকে 2.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করছে ওই সময় জামাত বিএনপি আপনার কালার দিয়ে মনে করছে যে আমরা হয়তো সরকারকে মানে গেঁথে ফেলতে চাই, আমরা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাই, নির্বাচন পিছাতে চাই। এটা 23 সালের ঘটনা। তো সব মিলিয়ে আমাদের আন্দোলন কিন্তু একটা সিকোয়েন্স আছে 17 সাল থেকে। আপনারা অনেকে হয়তো আমাদেরকে এখন চিনতেছেন, কিন্তু অনলাইনে যারা আছেন ওনারা আগে থেকে আমাদেরকে চিনেন। তো আমাদের 6টা সংগঠন, জোটের সংগঠন আছে। আমার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামে প্রায় 45 থেকে 50টা জেলা কমিটি আছে, আপনার জেলা কমিটি আছে, 200 থেকে 250 উপজেলা কমিটি আছে। আমি একাই অন্তত মনে করেন একসাথে 30-40 হাজার লোক নিয়ে প্রোগ্রাম করতে পারবো, এই সেই ক্যাপাসিটি শুধু আমারই আছে। আবার আমাদের স্কুল কলেজের ফোরাম আছে, তারপরে আপনার আরো অন্যান্য কারিগরি আছে, মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন আছে, আরো মানে ইয়ে আছে। তো এটা আপনার এখানে মানে বড় রকমের প্রোগ্রাম করা শুধু আমাদের জোটের আমরাই করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু ধারাবাহিক প্রোগ্রামের জন্য যেটা সার্বজনীনতা না থাকলে এটা সম্ভব নয়। যেমন শহীদ মিনার যে আন্দোলনটা হয়েছে, প্রতিদিন লক্ষাধিক শিক্ষক আসছে, এটা কিন্তু শুধু জোট দিয়ে সংগঠন দিয়ে সম্ভব না, এটা সার্বজনীন হয়েছে।
না, সম্ভব ছিল না।
চোখে পড়ার মতো।
এটার জন্য আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের জুটের কমিটি আমরা প্রত্যেকটা জেলা এবং উপজেলা আমরা ঘোষণা দিব। যেমন মনোহরদীতে আগামী শুক্রবারে ওনারা মানে একটা সংবর্ধনা আয়োজন করতে যাচ্ছে। তো আমরা ওনাদেরকে বলে দিছি যে আপনারা তৃণমূল থেকে আলোচনা করে সবচেয়ে সৎ, যোগ্য, দক্ষ তাদেরকে আপনারা খসড়া করে রাখবেন। আমাদের জোটের কোনো ব্যক্তিগত চয়েস নাই, ওই এলাকার লোকজন যাকে ফিট মনে করবে তাকে আমরা ঘোষণা দিব, এবং আমরা কিন্তু এটা দিব আগামী 31 তারিখ এখানে। তারপরে আপনার ময়মনসিংহে আপনার আগামী শনিবার সম্ভবত, এই শনিবারের পরে শনিবারে তারা কাজ করতেছে ইয়ে করার জন্য। 8 তারিখ জামালপুরে, আরো অনেক জায়গায় শিডিউল চাওয়া হয়েছে। যে শিবপুর একটু আগে ওনারা আসছিল, ওনারা একটা শিডিউল চাইছে, দিতে পারে। নারায়ণগঞ্জ চাইছে, আপনার মাগুরাতে চাইছে, মাগুরা, যাই হোক হয়তো আমরা চাবো।
আমরাও চাই, আমাদের কাপাসিয়া স্যার একটা দিয়ে আমাদের
তো এই পর্যন্ত অন্তত 20-30টা জায়গা থেকে, আপনি 20-30টা জায়গা থেকে অলরেডি আপনার শিডিউল চাওয়া হয়েছে।
আমরা প্রতিবেশী, আমরা দিব, আমরা প্রতিবেশীরা দিব।
ওই লক্ষ্মীপুর থেকে যে আপনারা জানেন রফিকুল আফসারি সাহেব, ওই যে বক্তা আপনার, একটু আগে আমার সাথে কথা বলছেন, ওনারা কয়েকটা জেলা মিলে করতে চান।
হ্যাঁ।
আমি ওনাকে নিরুৎসাহিত করছি, আমি বলছি কয়েক জেলা না, আপনি একটা জেলা অথবা দুইটা জেলা করেন। তো ওনারা ওই যে লক্ষ্মীপুর অথবা ওনারা নোয়াখালীতে করতে চান। তো সব মিলে আর কালকে এত ফোন আসছে, আমার পক্ষে এত রিসিভ করা সম্ভব ছিল না। হয়তো এই জাতীয় অফার থাকবে, কালকে অসংখ্য ফোন রিসিভ করতে পারি না, কয়েক হাজার ফোন মনে হয় ঢুকছে আমার মোবাইলে। আর বিশ্রামে থাকলে তো ফোন বন্ধ করতে হয়। আপনার দুপুরের পরে অনেকে হয়তো ট্রাই করছে, আমার মোবাইল ফোন বন্ধ ছিল জুমার নামাজের পরে। তো সব মিলিয়ে আমরা এখন যেখানেই যাব আমরা জোটের একটা শক্তিশালী কমিটি দেব, স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি মিলিয়ে, এবং ওই উপজেলা এবং জেলার সাধারণ শিক্ষকরা যাকে বলবেন দেওয়ার জন্য যে উনি ফিট, তাকে আমরা দিব। আমাদের ব্যক্তিগত কোনো চয়েস নেই। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমাদের সাথে লবিং করে তদবির করে কেউ সভাপতি সেক্রেটারি নিতে পারবে না, এটা আমাদের কাছ থেকে পারবে না। আর কেউ যদি করেন বরং তার আমরা দিব না, আমরা এগুলো পছন্দ করি না। আমরা ওখানে যাব, ওখানে সাধারণ শিক্ষকরা যাকে বলবে আমরা তাকে আমরা দিব, পরিষ্কার বক্তব্য একদম। তো আপনারা কাপাসিয়া থেকে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কাপাসিয়া থেকে যদি আপনারা ডেট চান আমরা একটা ডেট দিব, এবং আমরা ওখানে জোটের একটা শক্তিশালী কমিটি দিব। আমাদের কিছু পরিকল্পনা আছে, সেটি আমরা ধরেন আমি ব্যক্তিগত শিক্ষক আন্দোলন করি, আমি যে প্রিভিলেজ গুলো পাই বিভিন্ন জায়গাতে, মন্ত্রণালয়, অধিদপ্তর, বোর্ড, বিশ্ববিদ্যালয় বা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস, এটা কিন্তু আমার সাধারণ শিক্ষকরা পাই না। ধরো আপনাদের যে মাধ্যমিক শিক্ষা অফিসার কোনো ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় আপনার ফাইল আটকাই দিই, একটা নিয়োগে গেলে তার 1 লাখ টাকা দিতে হয়, মানে এগুলো তো আমাদের কানে আসে, জানি আমরা। আপনার এই যে এনটিআরসি শিক্ষক নিয়োগ পাইছে কত স্বচ্ছভাবে, কিন্তু তারা টাকা দিতে হবে 3,000, 2,000, 5,000 টাকা, অনেক জায়গায় 10,000 টাকা পর্যন্ত নেই। আর আমাদের কাছে তো টাকা চাই না, আমাদের এগুলো ফ্রি মানে করে দেয়, কিন্তু সাধারণ শিক্ষকরা জিম্মি করে তারা টাকাটা মানে নিয়ে নেয়। আমরা চাই এগুলো সবাই যাতে পায়, এই বাণিজ্যগুলো একবারে বন্ধ হোক। এখন আমাদের যদি সারা বাংলাদেশে শক্তিশালী কমিটি থাকে, কেউ যদি এগুলো করে আমাদের কাছে রিপোর্ট আসলে তারা রুমের মধ্যে তালা দিব, একটা তালা দিব, একটা তালা দিব, দেখবে সারা দেশ ঠিক হয়ে যাবে। জেলা শিক্ষা অফিসার যদি উল্টাপাল্টা করে, আমরা পুরা জেলা থেকে মনে করেন 2-3 হাজার শিক্ষক দিয়ে তার অফিস ঘেরাও করে তালা দিব, একটা তালা দিলে মনে করেন 5,000 শিক্ষক গেলে ডিসির ক্ষমতা নেই কিছু করার। আমাদের ইউনিটি থাকে, আমরা 6 লাখ শিক্ষক যদি এক থাকি, রাজনৈতিক দল আমাদের কিছু করতে পারবে না। আমাদের পেশার প্রশ্নে কেউ যাতে আমাদেরকে হয়রানি করতে না পারে। আমরা প্ল্যান করেছি যে আমরা আমাদের উপর যে নির্যাতন হয়, অবিচার হয়, অন্যায় হয়, এগুলো হোক মাধ্যমিক শিক্ষা অফিসে, জেলা শিক্ষা অফিসে, অথবা অধিদপ্তরে, বিশ্ববিদ্যালয়ে, অথবা যে কোনো জায়গায়, আমরা সব ঐক্যবদ্ধভাবে যদি রুখে দিতে পারি, তাহলে আমরা নেতৃত্ব দিয়ে যেমন সুফল পাবো, আপনারা সাধারণ শিক্ষকের সুফলটা পাবেন। এই জন্য আমাদের ইউনিটটা দরকার। আমরা এটার জন্য আগাইতেছি আল্লাহ ভরসা। এবং মন্ত্রণালয় আমরা যদি এক থাকি, আমাদেরকে বাইপাস করে কোনো কাজ করতে পারবে না। উল্টাপাল্টা কোনো সিদ্ধান্ত নিলে আমরা অপোজ করলে দেখা যাবে মন্ত্রণালয় আপনার এটা করতে পারবে না, উল্টাপাল্টা করবো 2 লাখ শিক্ষক নিয়ে হাজির করুন সচিবালয়ের সামনে। তো আমরা এই পরিকল্পনা আগাইতেছি, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আমরা চাই আগামী বাংলাদেশ অন্তত এমপিভুক্ত শিক্ষকরা যাতে সকল প্রকার অন্যায়, অবিচার, বৈষম্যমুক্ত হয়। আর জাতীয়করণের ব্যাপারে আমাদের কিছু পরিকল্পনা আছে। স্যার একটা চমৎকার প্রস্তাব দিয়েছেন নির্বাচনী ইশতেহারের বিষয়টা, এটা আমাদের মাথায় সক্রিয়ভাবে আছে। যেহেতু আমাদের সাথে একটা সুন্দর সম্পর্ক সবার তৈরি হয়েছে, আপনারা জানেন, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সব দলকে আমরা টেনে আনছি। বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোন আন্দোলনে সব রাজনৈতিক দলকে কেউ টেনে আনতে পারে না।
না, এটা হয় না,
না না,
এই আন্দোলনের এটা ছিল একটা মানে একটা অনন্য একটা বড় একটা অর্জন ছিল।
এটা একটা বড় বড়
এবং তারা মানে এনসিপি তো একেবারে নিজের মনে করে আন্দোলনটা তারা রান করছে।
ঠিক ঠিক।
পরে আপনার জামাত আসছে, জামাত অনেক হেল্প করছে, অন্যান্য যে দলগুলো আছে, বিএনপি আসছে।
ওটাই স্যার টার্নিং পয়েন্ট।
তো সব মিলিয়ে এখন নির্বাচন ইশতেহারে আমরা যেহেতু মির্জা ফখরুল আলমগীর স্যারের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, এনি ভাই বিএনপির অনেক ভালো মানুষ, ওনাদের মাধ্যমে আমরা দলকে বলবো যাতে নির্বাচন ইশতেহারে আমাদের বিষয়টা থাকে। ইভেন আমাদের যে মিটিং হয়েছে, মিটিং এর মধ্যে স্যারে বলছেন যে জাতীয়করণ ওনারা করবেন আগামী, মানে ওনারা ক্ষমতায় গেলে। আর এনিওয়ে তো মিটিং এর মধ্যে আমাদের যে সমাবেশে ওনার বিষয়টা ডিক্লেয়ার করছেন।
ইনশাল্লাহ।
আমরা আশা করি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের বিষয়টা খুবই গুরুত্ব সহকারে সব দল বিবেচনা নিবে। এনসিপি ওনারাও কিন্তু অলরেডি ঘোষণা দিচ্ছেন জাতীয়করণের বিষয়টা। জামাত অবশ্যই জামাত দিচ্ছে কিনা আমি দেখছি না, জামাত বলছে আলহামদুলিল্লাহ।
জামাত বলছে যে আমার কোন শিক্ষকরা রাস্তা দাঁড়াইতে হবে না।
তো সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
আমরা জাতীয়করণ করে দিব।
আর এই নির্বাচন আমাদের আন্দোলনের আরেকটা সবচেয়ে বড় সুন্দর জিনিস ছিল, সেটি হচ্ছে আপনার এখানে আমরা আন্দোলন করছি, আন্দোলনের পরে 500 থেকে 5%, 5% থেকে 15% আলোচনা হয়েছে, 10 মিনিটের মধ্যে প্রজ্ঞাপন দিছে, হাতে প্রজ্ঞাপন নিয়ে আমরা পরে মাঠে এসে আন্দোলন প্রত্যাহার করছি।
এটা বাংলাদেশের ইতিহাসে
এটা বাংলাদেশের ইতিহাসে বড় একটা বিরল বিষয়।
আর নাই, আর নাই, আর হয় নাই।
তো সব মিলিয়ে আমরা 5ই আগস্টের পরে নতুন যে বাংলাদেশ, এখানে নতুন অনেক কিছু হচ্ছে। আগে আমরা